পীরগঞ্জে প্রতিষ্ঠানে যাবেন, এসিলেন্ট অফিসে যাবেন, থানায় যাবেন, বিভিন্ন প্রতিষ্ঠানে যাবেন সেবা নেওয়ার জন্য, মেডিকেলে যাবেন, সব সেবা আপনারা সুন্দরভাবে পাবেন। সেই প্রতিশ্রুতি, সেই পরিবেশ ইনশাল্লাহ সৃষ্টি করে আমরা ছাড়বো, এই আশা রাখছি। পরিশেষে
আপনারা দেখছেন ABN টোয়েন্টি ফোর সংবাদ।
এই এলাকার কর্মসংস্থান সহ এই এলাকার বাণিজ্যিক ব্যবসা কেন্দ্র পুনঃপ্রতিষ্ঠা করে এই অঞ্চলকে বাণিজ্যিক এলাকা সৃষ্টি করে আমাদের অনেক ভাই বোনেরা ঢাকায় গার্মেন্টস করে অনেক কষ্টের জীবিকা নির্বাহ করে। তারা যদি এখানে সেই ধরনের গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠা করা যায়, ইকোনমিক জোন যদি করা যায়, কি হবে? এখানে তারা বাড়িতে থেকেই তারা সেই কাজটি করে ঘরের সংসারও গোছাবে, অর্থনৈতিকভাবে সমৃদ্ধি হবে, তাদের ছেলে মেয়ে স্কুল কলেজ এবং ইউনিভার্সিটিতে পড়বে, বিদেশেও পড়বে। কি আপনার ছেলেকে বিদেশে পড়তে পারে না? ঢাকা শহরে একটা ছেলের পিছনে পাঁচটা প্রাইভেট, কি ঠিক কিনা? রংপুরে একটা ছাত্রের পিছনে তিনটে প্রাইভেট, আর আপনার আমাদের ছেলের প্রাইভেট কয়টা দেন ভাই? একটাও দেয় না, কাপড়ও ঠিক মতো দিবার পান না। সোল যদি কয় আমার ড্রেস লাগবে, কয় আজ নয় কাল নেসবে, এই কাল কাল করতে এক মাস গেল। সোল কয় যে এক মাস গেল তাও ড্রেস পাও না মুই, হয় না? কয় এটা নিয়ে এসেন ওটা নিয়ে এসেন, অমুকের ছেলের তমুকে টিফিনে খায়, দিবের পান। ওরা ওরা কিন্তু খায়, আপনাদের ছেলে মেয়েদের দিতে পারেন না। তারপরেও কিন্তু রেজাল্ট কিন্তু আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় যে মেধা তালিকায় ফার্স্ট হয়েছে সে লোক একটা মাদ্রাসার ছাত্র, বুঝতে পারছেন? একটা মাদ্রাসার ছাত্র সারা ওই ভর্তি পরীক্ষায় ফার্স্ট হয়েছে মেধা তালিকায়। খোঁজ নিয়ে দেখা গেছে ওর বাপ হচ্ছে চা বিক্রেতা। কি বললেন? কোথায় মেধা লুকিয়ে আছে? হ্যাঁ, আপনার ছেলে মেয়েদের কাছেও কিন্তু মেধা লুকিয়ে আছে। এরা কিন্তু দেশ বদলে দেবে। আবু সাইদ বদলে দিয়েছে না? বুকের তাজা রক্ত রাজপথে দিয়ে বাবন ফুলপ্রাণকে বদলে দিয়েছে না? পীরগঞ্জকে বদলে দিয়েছে না? রংপুরকে বদলে দিয়েছে না? দেশকে বদলে দিয়েছে না? শেখ হাসিনার পতন নিশ্চিত করছে না? এই হলো বীর, এই বীরের জাতি আমরা। আমরা কোথাও মাথা নত করি না। আবু সাইদ যেমন মাথা নত করে নাই বুলেটের সামনে, আপনারাও আগামী দিনে নির্বাচনে মাথা নত করবেন না। বুলেট, এই বুলেটের মতো আপনাদের মত প্রকাশ করে আপনাদের বিজয় ছিনিয়ে নেবেন। আবু সাইদের স্বপ্ন, যখন আবু সাইদ সেই বুকের তাজা রক্ত রাজপথে দিল দিয়েছে, তার উদ্দেশ্য ছিল যে আমি যখন দেখেছি আমার বাবা ত্রিশ লক্ষ টাকা দিয়ে বিসিএস পাশের ঘুষ দিয়ে চাকরি নেওয়ার ক্ষমতা নাই, আমার বাবার ক্ষমতা নাই, আমার বাবা কৃষক, সে আমার পড়াশোনার খরচ দিতে পারছে না। তখন যে সেই কোটা বৈষম্য বিরোধী পঁয়ষট্টি পার্সেন্ট আওয়ামী লীগের নেতা কর্মী বিভিন্নভাবে ভাগ বটোয়ারা করে ভুয়া সার্টিফিকেট নিয়ে মুক্তিযোদ্ধার চাকরি লুটপাট করেছে, সেখানে তো আমার চাকরি হবে না। তখন সে সিদ্ধান্ত নিয়েছে হয় মরবো না হলে মারবো। তাই সে বুকের তাজা রক্ত বিশ্বাস রেখেছিল যে আমাকে হয়তো গুলি করবে না, কিন্তু শেখ হাসিনার নির্দেশে তার সেই পুলিশ বাহিনী এই আবু সাইদের বুকের ললাটে যেভাবে গুলি করে মৃত্যু নিশ্চিত করেছে, হত্যা করে যেভাবে নিশ্চিত করেছে, তার হত্যা নিশ্চিত হওয়ার পরেই তারা কিন্তু গুলি বন্ধ করেছে। প্রিয় ভাইয়েরা, এই আবু সাইদ রক্ত দিয়েছে, তার উদ্দেশ্য হচ্ছে বৈষম্য থাকবে না বাংলাদেশে, শেখ হাসিনার শাসন থাকবে না, আপনার আমার ভোটাধিকার প্রতিষ্ঠিত হবে, আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো। এই এলাকার মেধাবী ছাত্র যারা আছে তাদের তারা যেন মেধায় যেন চাকরি পায়, সেই রাস্তা, সেই উদ্দেশ্যে সে বুকের তাজা রক্ত ঢেলিয়ে দিয়েছে। প্রিয় ভাইয়েরা, সেই তাজা রক্তকে শপথ নিয়ে এই পবিত্র ভূমিকে পবিত্র করার দায়িত্ব কাদের? আপনার আমাদের। ওপারে আবু সাইদ তার জীবন দিয়ে শায়িত আছে, এপারে আমরা আপনারা দিবালোকে তার মৃত্যুর দৃশ্য দেখে আমাদের শিক্ষা নিতে হবে, এরকম যেন আর আবু সাইদের জীবন দিতে না হয়। চাকরির জন্য বৈষম্য বিরোধী যে সকল সমাজে যেসব বৈষম্য, তার জন্য জানি কোনো জীবন দিতে না হয়, সেই শিক্ষাই আমাদেরকে আবু সাইদ দিয়েছে, ঠিক কিনা? তাই আসুন, আজকে আমাদেরকে গর্জে উঠতে হবে। এই ধর্মদাসপুর করতোয়া নদীর অববাহিকায় আমাদের এই বাড়ি, ঠিক কিনা? এখান থেকে রংপুর, এখান থেকে এই করতোয়া নদীর পলি অঞ্চলের থেকে আপনারা যে সকাল থেকে বিকেল পর্যন্ত মাঠে নিড়ানি দিতে হয়, ধান কাটতে হয়, তারপর বিভিন্ন সবজি চাষ করতে হয়, বিভিন্ন ধরনের কাজ করে জীবন যুদ্ধে আপনাদের লিপ্ত থাকতে হয়। সেই জায়গা থেকে রংপুরে বাংলাদেশকে এবং এই পীরগঞ্জকে দেখিয়ে দিতে হবে যে এই ধর্মদাসপুরের এই করতোয়া নদীর অববাহিকায় যাদের বাড়ি, তারাও ঘুরে দাঁড়াতে পারে, তারাও আবু সাইদের মতো রক্ত দিয়ে পীরগঞ্জকে মুক্ত করবে, তারাও এই পীরগঞ্জকেও তারা তাদের নিয়ন্ত্রণে রেখে তাদের তাদের প্রতিনিধি প্রতিষ্ঠিত করবে। এটা আমরা বিশ্বাস করি প্রিয় ভাইয়েরা। সেই সময় সুযোগ আর বেশি দূরে নয়, সামনে আসছে। তাই আমরা চাই যারা এই দলের জন্য সংগ্রাম করেছে, আন্দোলন করেছে, জীবন দিয়েছে, তাদের প্রতি আমাদের সবসময় শ্রদ্ধা থাকবে। আমরা ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়েছি মোস্তাফিজুর রহমান, মরহুম মোস্তাফিজুর রহমানের নামে একটা একাডেমি করব। সেই মোস্তাফিজুর রহমানকে আমরা প্রতি বছরই স্মরণ করব। সেই মোস্তাফিজুরকে তার পরিবারের প্রতি আমরা দেখভাল করব। এই মোস্তাফিজুর রহমানের প্রতি তার স্মৃতিকে ধরে রাখার জন্য আমি এই বহরমপুর ইউনিয়ন বিএনপির প্রতি আমি আকুল আবেদন, মোস্তাফিজুরকে আমাদের মাঝে জানি সবসময় বিচরণ করে, সেই কাজটি আমাদেরকে করতে হবে। প্রিয় ভাইরা, আমরা ওয়াদাবদ্ধ করেছি যে ইউনিয়নে কোনো অন্যায় থাকবে না, অবিচার থাকবে না, জুয়া থাকবে না।
জুয়ার সাথে সংশ্লিষ্ট ভাইদের প্রতি উদ্দেশ্য বলতে চাই, অনেক জুয়া খেলেছেন, অনেক জুয়ার টাকা খেয়েছেন, কোনো পরিবর্তন হয়েছে? এটা একটা নেশা, নেশা, এই নেশা বাদ দেন, কোনো লাভ নেই। এই জুয়েরুর বেটা, জুয়েরুর সোল, জুয়েরুর বেডিক বিয়ে দেয়, এলে শুনতে হয় না? যারা জুয়ে খেলে না, জুয়ে বসায় না, তারা কি না খায় আছে ভাই? আছে এখানে? এই দুই চারজনকে পালা হবে আপনাদেরকে। কি আমরা পালতে পারবো না? বাদ দেন, নিজে নিজে বাদ দেন, আমাদের যেন হাত না ওঠে, কি বলেন? আর হাত যদি ওঠে তাহলে রংপুরের মার্ডার কেসের সাথে ঝুঁকি দিয়ে দেবো, কি ঠিক আছে কিনা? আর বাড়াবাড়ি কোনো খবর নাই, কি ঠিক আছে কিনা? সময় দিয়ে দিলাম, কয়দিন সময় দিলেন? কয়দিন সময় দেবেন? হ্যাঁ, সময় নাই, বলছে সময় নাই, ভালো হয়ে যান।